19 শতকের ছয়ের দশকে বিস্ময়কর বিবেকানন্দের জন্মের সময় কেমন ছিল উত্তর কলকাতার জীবনযাত্রা, এ বিষয়ে নরেন্দ্রনাথ নিজে তেমন কিছু বলে যাওয়ার সুযোগ পাননি, কিন্তু তাঁর মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত বেশ কিছু বিবরণ রেখে গিয়েছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কয়েকটি ছোট ছোট ছবি মনে রাখলে উত্তর কলকাতার 3 গৌরমোহন মুখার্জি স্ট্রিটকে বুঝতে সুবিধে হতে পারে। এখনকার অক্সফোর্ড মিশন ছিল কলুবাড়ি, তারপর হাডিপাড়া। মহেন্দ্র গোসাই গলিটা ছিল ডোমপাড়া, মধু রায় গলি গোয়ালাপাড়া। সিমলা থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত খুব উঁচু বাড়ি না থাকায় দত্তদের ভিটেবাড়ির ছাদে উঠে জাহাজের মাস্তুল দেখা যেত। ঘোড়ার গাড়ির প্রথা বেশ কম ছিল, মেয়েরা ঘোড়ার গাড়ি চড়ত না, বাবুরা গদি বিছানায় শুয়ে পালকিতে অফিস আদালতে যেতেন। গৃহস্থবাড়িতে কাঠের জালে রান্না হতো। 1876 সালে লোকের বাড়িতে প্রচারের জন্য বিনামূল্যে কয়লা বিতরণ হতো। ক্রমে কয়লার দাম 1 আনা মন হল। গৌরমোহন মুখার্জি স্ট্রিটে স্বামীজির ভিটেবাড়িতে ছিল 3টে এই জল রান্নায় ব্যবহার হতো। পাতকুজোতে একটা কচ্ছপ ছিল। সেকালের কলকাতার অনেক বাড়িতেই কচ্ছপ জল পরিষ্কার রাখত। বাড়ির চাকররা হেদুয়া থেকে বাঁকে জল আনত। আমরা মাধব পালের পুকুরে স্নান করতাম, লিখেছে স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ। সেকালের কলকাতায় দারুণ শীত পড়ত, তাই শোয়ার সময় এক মালসা আগুন ঘরে রাখা হতো। জামা পরার তেমন প্রচলন ছিল না, কমবয়সী ছেলেরা খালি গায়ে খালি পায়ে থাকত। নেমন্তন্ন খেতে যাওয়ার সময়ে পরতে হতো চিনে কোট। জ্যেষ্ঠরা পরতেন বেনিয়ান। গরমকালে লালদিঘি থেকে স্বামীজির ছোট কাকা অ্যাডভোকেট তারকনাথ দত্ত ঘোড়ার কম্বলে মুড়ে আমেরিকান বরফ আনতেন। গোঁড়া হিন্দুরা এবং বিধবারা এই বরফ খেতেন না। সিমলে পাড়ায় বড় মাতালের উৎপাত ছিল, সেই জন্য প্রবাদ ছিল সিমলার মাতাল আর বাগবাজারের গেঁজেল। কলকাতার বিয়েবাড়িতে অনেক দুষ্ট লোক যেত জুতো চুরি করতে, সেই জন্য গৃহকর্তার সঙ্গে চাকর যেত জুতো পাহারা দিতে। শহরে লোকে দিনে 2.5 পোয়া চালের ভাত খেত, রাতে আধসের এবং উপযুক্ত পরিমাণ দুধ। দুধ পাওয়া যেত টাকায় 10 সের থেকে 16 সের। নগর কলকাতার রাস্তায় দূরে দূরে শাল কাঠের থামেতে রেডির তেলের আলো জ্বলত। রাত্রে তেল চুরি হতো এবং বাতিওয়ালা গালাগালি করত। রাত্রে নিমন্ত্রণ রক্ষা করতে হলে গৃহস্থরা জেয়ার লণ্ঠন নিয়ে যেতেন। সেকালের গান, হরে মুরারে মধুকৈটভারে, হরি ভজে কি হবে, চপ কাটলেট কোপ্তা খাও বাবা গবাগব, খাও বাবা গবাগব, হরি ভজে কি হবে। মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, আমাদের সময় 8-9 বৎসরের মেয়ের বিবাহ হইত। বিয়ের আগে কাঁচা দেখার প্রথা ছিল, পরে শুভদিনে পাকা দেখা হতো।
কাঁচা দেখা কথাটা এখন অভিধান থেকে মুছে গিয়েছে। গৌরমোহন মুখার্জি স্ট্রিটের বাড়িতে নরেন্দ্রনাথ দত্তর জন্ম 12ই জানুয়ারি 1863 সোমবার সকাল 6টা 49 মিনিটে। শৈশব, বাল্য ও যৌবনলীলা এখানেই সাঙ্গ করে 23 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি প্রথমে বিবিদিষানন্দ, পরে কিছু সময় সচ্চিদানন্দ এবং অবশেষে স্বামী বিবেকানন্দ। নামকরা উকিল বাড়ির আদরের সন্তান, কিন্তু 3 গৌরমোহন মুখার্জি স্ট্রিটের বাসিন্দা নরেন্দ্রনাথের কৈশোর, বাল্য, যৌবনের কোনো ফটো কারও সংগ্রহে নেই। বিদেশিনী অনুরাগিনী মিস জোসেফিন ম্যাকলাউড ভারত ভ্রমণে এসে কোথাও নাকি কলেজের ছাত্র তারুণ্যেভরা নরেন্দ্রনাথের একখানা ছবি দেখেছিলেন। কিন্তু 20 শতকের গোড়ায় দত্তবাড়িতে হৃদয়হীন ইংরেজ পুলিশের এমন কৃপাদৃষ্টি পড়েছিল যে সব ইতিহাস তছনছ হয়ে গিয়েছে। ফলে এখনকার চিত্রসংগ্রহে তার প্রথম ছবিটি 23 বছর বয়সের সাধক নরেন্দ্রনাথের কলকাতায় কাশীপুর উদ্যানবাটিতে তোলা 1886 সালে। এই ছবিটি কেমনভাবে তোলা হল তার কোনো বিস্তৃত বিবরণ নেই। পিতৃদেব বিশ্বনাথ ও মাতা ভুবনেশ্বরীর সংসার ছোট ছিল না। ভাই মহেন্দ্রনাথ ছিলেন নরেন্দ্রনাথের 6 বছরের ছোট। গৌরমোহন মুখার্জি স্ট্রিটের বাড়ি খুব প্রশস্ত ছিল। বাড়ির অভ্যন্তর 1.5 বিঘা ছিল এবং আশেপাশে অনেক জমিতে রেওত ছিল। বাড়ির বর্ণনা বলিতে হইলে প্রথম ঠাকুর দালান হইতে শুরু করিতে হয়। পাঁচফুকুরি ঠাকুর দালান পশ্চিমমুখী, অর্থাৎ ইহার 5টি খিলান ও গোল ইটের থাম। ঠাকুর দালানের সম্মুখে বড় প্রাঙ্গণ। ঠাকুর দালানের উপরের দক্ষিণ দিকে দুইতলা বড় হলঘর। উত্তর দিকের ঘরটিকে বড় বৈঠকখানা ঘর বলা হইত। দক্ষিণ দিকে নিচের ঘরটিকে বোধন ঘর বলা হইত এবং উপরকার ঘরটিকে ঠাকুর ঘর বলা হইত। তাহার পর বাহিরের উঠানে চকমিলান দালান ও ঘর। অন্দরমহলে দুই দিকে দুটি উঠান ছিল এবং পিছন দিকে কানাচ বা পুকুর ছিল। কেমন ছিল সেকালের দত্তবাড়ির খাওয়া দাওয়া? তখন কলকাতায় পাঁঠার মুড়ি বিক্রি হতো না। পাঁঠাওয়ালাদের সঙ্গে বন্দোবস্ত করে রাখতেন যে তার দোকানে যে কটা মুড়ি থাকবে দত্ত বাড়ির জন্যে রেখে দেবে। 10-12টা পাঁঠার মুড়ি, সের 2-2.5 ওলন্দ কড়াইশুটি একসঙ্গে ফুটিয়ে একটা তরকারি হতো। বিকেলবেলা স্বামীজি আর তার ভাই স্কুল থেকে এসে দুজন ওই কড়াইশুটি দেওয়া ব্রেনের তরকারি দিয়ে খানসোলটি করে রুটি খেতেন। অনেকদিন পরে দক্ষিণেশ্বরের শরৎকে স্বামী সারদানন্দ শ্রীরামকৃষ্ণ নির্দেশ দিলেন, নরেনকে দেখে আয়, নরেন্দ্রনাথ কায়েতের ছেলে, বাপ উকিল, বাড়ি সিমলে। 1885 সালের জ্যৈষ্ঠ মাসে শরৎ ও ভ্রাতা শশী, পরে স্বামী রামকৃষ্ণানন্দ বেলা 2:30টার সময় 3 নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিটে এলেন।
পিতার মৃত্যুর পর ভুবনেশ্বরী পরিবারের শোচনীয় অবস্থা, কেবল একখানি ভাঙা তক্তপোষ, একটা মাদুর ভাঁজ করা, ঘরের পশ্চিম দিকের তক্তপোষের উপর তুলা বের করা, একটা গদি, দু একটা ছেঁড়া বালিশ, আর পশ্চিম দিকে একটা কালো মশারি পেরেকের উপর গুটানো কড়িকাঠ হইতে একটা টানা পাখার ঘেরা ঝালর ঝুলিতেছে। এ বাড়ির ওপর দিয়ে তারপরে নানা সময়ে নানা রকম ঝড় বয়ে গিয়েছে। নরেন্দ্রনাথ সন্ন্যাসী হলেন 1886 সালে। বাড়ির শরিকি মামলা একটু আয়ত্তে আসবার পরেই তিনি পরিব্রাজক হলেন এবং 1893-তে মুম্বই থেকে জাহাজে চড়লেন আমেরিকার উদ্দেশ্যে। বিশ্বজয়ী হয়ে প্রথম দেশে ফিরলেন 1897 সালে। আবার বিদেশ যাত্রা 1899 সালে, শেষবারের মতো ফিরে এলেন 1900 সালের 9ই ডিসেম্বর। ইতিমধ্যে গৌরমোহন মুখার্জি স্ট্রিটে নানা বিপর্যয় ঘটে গিয়েছে। মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত খেতড়ির মহারাজের আর্থিক সাহায্য নিয়ে দাদাকে অগ্রিম না জানিয়েই আচমকা হাজির হলেন লন্ডনে, উদ্দেশ্য ব্যারিস্টারি পড়বেন। নিজে কোথায় থাকবেন ঠিক নেই। এই অবস্থায় সহায় সম্বলহীন ভাইকে দেখে বিবেকানন্দ মোটেই সন্তুষ্ট হলেন না। তার ইচ্ছে ভাই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে আমেরিকায় যান। অভিমানী মহেন্দ্রনাথ স্থির করলেন দাদার কাছে জাহাজ ভাড়া না নিয়ে পায়ে হেঁটেই ভারতে ফিরবেন। পদযাত্রায় বেশ কয়েক বছর লাগল। এই পর্যায়ে বাড়িতে তিনি কোনো চিঠি লেখেননি। 4 জুলাই 1902 সালে মহেন্দ্রনাথ বহু দেশ পেরিয়ে কাশ্মীরে স্বামী সারদানন্দের কাছে দাদার মৃত্যু সংবাদ পেয়ে দ্রুত 3 গৌরমোহন মুখার্জি স্ট্রিটে ফিরে এলেন। জননী ভুবনেশ্বরীর কিন্তু জীবনে এক বিন্দু শান্তি নেই। দারিদ্র্য ও শোকের সঙ্গে লড়াই করতে করতে কিছুদিন পরেই শুনলেন ছোট ছেলে ভূপেন্দ্রনাথ গোপনে দেশের বিপ্লব আন্দোলনে জড়িয়ে পড়েছে। 1907 সালে রাজদ্রোহের অভিযোগে কলকাতার আদালতে ভূপেন্দ্রনাথের 1 বছর জেল হল। জেল খাটার পরে আবার আটক হবার আশঙ্কায় মায়ের অর্থানুকূল্যে এবং সিস্টার নিবেদিতার পরামর্শে আত্মপরিচয় গোপন করে দেশ ছেড়ে প্রথমে আমেরিকায় চলে গেলেন ভূপেন্দ্রনাথ। মায়ের সঙ্গে তাঁর আর দেখা হয়নি। আমেরিকা থেকে ইউরোপে গিয়ে কমিউনিস্ট আন্দোলনে রোমাঞ্চকর অংশ নিয়ে ডক্টর ভূপেন্দ্রনাথ দেশে ফেরেন 1925 সালে। চিরদুঃখিনী ভুবনেশ্বরীর দেহাবসান হয় 25শে জুলাই 1911 মেনিনজাইটিস রোগে। শেষ নিঃশ্বাসের কয়েক ঘণ্টা আগে সুখদুঃখের নিত্যসঙ্গিনী নিবেদিতার সঙ্গে তার দেখা হয়। প্রায় একই সঙ্গে দেহ রাখলেন দিদিমা রঘুমণি বসু। ভুবনেশ্বরী তাঁর একমাত্র সন্তান। মহেন্দ্রনাথের দেহাবসান 14ই অক্টোবর 1956 সালে পূজার সময়।
মহানবমীর দিনে গুরুতর অসুস্থ মহেন্দ্রনাথকে দেখতে গৌরমোহন মুখার্জি স্ট্রিটের দত্তবাড়িতে ডাক্তার বিধানচন্দ্র রায় এলেন। বিজয়া দশমীর রাত্রি 12টা 42 মিনিটে মহেন্দ্রনাথের বিদায় মুহূর্তে ঘরের আলোটি হঠাৎ ফিউজ হয়ে গেল এবং সেই সময়ই নিঃশব্দে চলে গেলেন অসামান্য ভ্রাতা ও অসামান্য লেখক মহেন্দ্রনাথ। স্বামীজির বংশের শেষ পুরুষ ভূপেন্দ্রনাথ দত্ত ওই একই বাড়িতে দেহ রাখলেন। 25শে ডিসেম্বর 1901 শেষ হল দত্ত পরিবারের ইতিহাস।